আচ্ছা, অনেকেই নতুন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন যারা যারা করেছিলেন ভাবছেন তাদের কথায় সব ধামাচাপা পড়ে গেল। মোটেই না। যারা যারা আবেদন করে রেখেছিলেন কিন্তু এখনো পর্যন্ত কোনো সংবাদ পাচ্ছেন না, তাদের জন্য আজকে একটি ভিডিও উপস্থাপন করছি। কিছু আমি ট্রিক বলে দেব যেগুলো আপনাদের কিন্তু খুবই কাজে লাগবে, খুবই মূল্যবান। দেখুন, যারা যারা প্রথমে বলি লক্ষ্মী ভাণ্ডারের কথা, যাদের যাদের পঁচিশ বছর বয়স হয়ে গেছে যে সমস্ত মহিলাদের, তারা লক্ষ্মীর ভাণ্ডার পায়, সকলেই জানে। তো গত কয়েক মাস আগে যখন দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল, তখন যাদের যাদের পঁচিশ বছর হয়ে গিয়েছিল তারা কিন্তু প্রত্যেকেই লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন করেছিলেন বাট এখনো পর্যন্ত প্রায় পাঁচ থেকে ছয় মাস হয়ে গেল, একটা টাকাও তারা পাচ্ছেন না, মানে লক্ষ্মী ভাণ্ডার পায়নি। কেন পায়নি? কারণ মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কোনো সুরাহা করেননি, শুধুমাত্র জমাটাই হয়েছে। এবারে বলি, তাহলে যারা যারা জমা দিয়েছিলেন তাদের তো পাঁচ ছ মাস লস গেলই, এবং অনেকেই কিন্তু এই পাঁচ ছ মাসের মধ্যে পঁচিশ বছর প্লাস কমপ্লিট করে নিয়েছেন, তাদেরও আবার লক্ষ্মী ভাণ্ডার দেওয়ার সময় হয়ে গেছে। তাহলে যারা আবেদন করেছিলেন, নতুনদের কথা বলছি আমি, তারা এবং যারা আবেদন করবেন বলে ভাবছেন বা যাদের পঁচিশ বছর হয়ে গেছে তারা এখন কি করবেন বলে দিচ্ছি। যারা যারা লক্ষ্মী ভাণ্ডার আবেদন করেছিলেন তারা অনুগ্রহ করে স্ট্যাটাসটি চেক করুন। সেখানে আপনাদের যে স্ট্যাটাস, লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাস কীভাবে চেক করবেন? আপনার মোবাইল নাম্বার, যে রেজিস্টার মোবাইল নাম্বারটা আধার কার্ড আছে সেই মোবাইল নাম্বার ধরে অথবা আধার কার্ড নাম্বার ধরে আপনারা তথ্য মিত্র কেন্দ্রে যান বা অনলাইন সার্ভিস সেন্টারে যান, সে বা আপনাদের নিকটবর্তী পঞ্চায়েতে যান, সেখানে গিয়ে আপনারা আপনাদের লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাসটা চেক করবেন যে আপনাদের স্ট্যাটাসটা অ্যাক্টিভ আছে নাকি নীল হয়ে গেছে, কি হয়েছে আপনারা দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। যদি দেখেন যে অ্যাক্টিভ আছে তাহলে জানবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পাবেন, লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, নিশ্চিত থাকতে পারেন। এরপরে বলি, যারা পঁচিশ বছর হয়ে গেছে তারা কি করবেন? ডিসেম্বর মাস, তাই তো এখন কি মাস চলছে? নভেম্বর, আর কিছুদিন পর ডিসেম্বর। ডিসেম্বর মাসে কিন্তু বিরাট বিরাট সুখবর আসতে চলেছে, বিরাট মানে একদম বলে বোঝানো যাবে না, এরকম একটা কিন্তু অন্দরমহলে আলোচনা চলছে জোরদার, যে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের কিন্তু নতুন ফর্মও দেওয়া হবে এবং নতুনদেরও কিন্তু একবারে মানে যারা আবেদন করেছে তাদের প্লাস নতুনদের প্রত্যেকের আবেদন নিয়ে কিন্তু ডিসেম্বর মাসে প্রত্যেক বছর দেখবেন আমরা ডিসেম্বর মাসে হয়, তো সেরকম এবছরও কিন্তু ডিসেম্বর মাসে একটা লক্ষ্মী ভাণ্ডারের বিরাট একটা সুখবর কিন্তু আপনারা পাবেন। আমি যেহেতু শিওর ঘোষণা নেই সেহেতু মুখে প্রকাশ করছি না, আপনারা বুঝে নিন, বিরাট একটা সুখবর পাবেন। মানে লক্ষ্মীর ভাণ্ডার তো চালু হবেই, তার সাথে কিন্তু টাকাও বাড়বে, আপনাদের টাকা বাড়বে, এটা আমি বলে দিলাম, মিলিয়ে নেবেন আমার কথা। এরপরে বলি, এই গেল লক্ষ্মী ভাণ্ডার। আচ্ছা, তাহলে নতুন যারা আছে আপনারা ওয়েট করুন, দুয়ারে সরকার ছাড়া আপনাদের কোনো উপায় নেই। দুয়ারে সরকার ক্যাম্প হলে তবে আপনারা জমা দিতে পারবেন, এবং সেটা ডিসেম্বরে খুব শীঘ্রই হবে, চিন্তার কোনো কারণ নেই। দীর্ঘ প্রতীক্ষা করেছেন পাঁচ মাস ছ মাস, আর এক মাস পরেই সুরাহা হবে। এরপরে আসা যাক বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, আর সর্বশেষ বলি বার্ধক্য ভাতা। দাদু ঠাকুমারা অনেকে আছেন আবেদন করে খুবই চিন্তায় আছেন, যারা পাচ্ছেন তারা তো পেয়ে যাচ্ছেন, কিন্তু যারা আবেদন করলেন, যাদের ডকুমেন্টসগুলো অ্যাপ্রুভ করা হলো, তাদের পেমেন্ট আর দিল না, সরকার থেকে পেমেন্ট আর আসলো না। দাদু ঠাকুমারা খুবই বিচলিত হয়ে পড়েছেন, চিন্তার কোনো কারণ নেই। তাদেরও ডিসেম্বর মাসে কিন্তু সুখবর আসতে চলেছে, কারণ বার্ধক্য ভাতারও কিন্তু টাকা দেওয়া হবে এই ডিসেম্বর মাস থেকেই, এরকমই খবর আছে। আমি বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন ওয়েবসাইট প্রতিদিন রাত্রে একবার করে সার্চ করি, তাই বলছি, ভরসা দিচ্ছি আপনাদের। ডিসেম্বর মাস থেকে যদি না হয় আমার কথা মিলিয়ে নেবে। এবারে আসা যাক বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা। দেখুন, বার্ধক্য ভাতার সাথেই কিন্তু এই দুই তিনটি প্রকল্প, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এদের ডকুমেন্টসগুলো দেওয়া হয়, ফর্ম দেওয়া হয় এবং এদের সাথেই কিন্তু বার্ধক্য ভাতার সঙ্গে অ্যাটাচড করে কালেকশন করা হয় এবং যে সরকারি প্রসিডিওর আছে সেই সরকারি প্রসিডিওরের মাধ্যমে কিন্তু ভেরিফিকেশন করার পর আপনাদের অ্যাপ্রুভ করা হয় এবং টাকা দেওয়া হয়। তাই নতুন যারা বার্ধক্য ভাতা আবেদন করেছেন, যদি আপনাদের অ্যাপ্রুভ দেখায় স্ট্যাটাস, আপনারা কিন্তু শিওর পাবেন। আর যাদের যাদের অ্যাপ্রুভ দেখাচ্ছে না, পেন্ডিং হয়ে রয়ে গেছে, মানে ঝুলে রয়ে গেছে, ঠিক আছে, তাদের জন্য বলছি তারা চেষ্টা করবেন পুনরায় জমা দেওয়ার, ঠিক আছে। কারণ একবার যদি নতুনদের দেওয়া শুরু করে তাহলে আগে যারা আবেদন করে গেছেন তারাও তো পাবেন, আর যারা ফ্রেশ ক্যান্ডিডেট নতুন দিচ্ছেন আবেদন করেছেন তারাও কিন্তু পাবেন। দাদু ঠাকুমারা আপনারা কষ্ট করে আর একটা মাস ধৈর্য ধরুন, ডিসেম্বর মাসে আপনাদেরও ফর্ম জমা নেওয়া হবে, এরকম খবর আছে। এবং আমি খবর পেলে অবশ্যই আমার এই চ্যানেলের মাধ্যমে সেটা ভিডিও বানিয়ে শেয়ার করব। তাই ভিডিওকে আর দীর্ঘায়িত করছি না। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু যখনই কোনো সরকারি ক্যাম্প হবে বা কোনো প্রতিষ্ঠানে এগুলো কালেকশন করা হবে ফর্মগুলো, সেখানে গিয়ে খোঁজখবর নিয়ে কষ্ট করে দেবেন। কারণ একবার যদি প্রকল্পের টাকা, যে কোনো ভাতা, লক্ষী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যে কোনো ভাতা প্রকল্পের টাকা যদি একবার ঢুকতে শুরু করে, প্রত্যেকেই আপনারা জানেন যে সেই টাকা কিন্তু দীর্ঘদিন তারা পেতেই থাকবেন, পেতেই থাকবেন, সেই টাকা পাওয়ার বন্ধ হবে না, ঠিক আছে। তো যাই হোক, আজকে ছোট্ট একটা আপডেট আপনাদেরকে শেয়ার করলাম, ডিসেম্বর মাসে খুশি খবর আসতে চলেছে। আর অবশ্যই আমার এই জিএম নিউজ আপডেট চ্যানেলটিকে, ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামী দিনে আমি এই চ্যানেলে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকবো। দেখা নেক্সট ভিডিওতে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।